মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছে নোয়ার সবচেয়ে প্রিমিয়াম ভার্সন স্কোয়ার নোয়া।
এসকান্না
এর বাইরে আপনার বাজেট যদি একটু কম হয়, যে আমি একটু কম বাজেটের মধ্যে নিতে চাই, 10 লাখ টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন প্রিয়াস 2020-এর মডেলের গাড়ি।
মডেল
এছাড়া রয়েছে একদম কমপ্লিট হাইয়েস্ট গাড়ি, তাও কিন্তু দারুণ কন্ডিশনে, মডেল হচ্ছে 2021, কালার হচ্ছে পাল।
21, 360 ক্যামেরা আছে, প্রজেকশন লাইট আছে,
গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 19 লাখ টাকা ডাউন পেমেন্টে।
দরজা auto, 2 door power,
আর শুধু এই গাড়ি না, এই গাড়িরও কিন্তু ডোর পাওয়ার পেয়ে যাচ্ছেন। আমি Close করে দেখাই, এই যে দেখেন, এই পাশের ওই পাশের উভয় ডোরই কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
2 door power.
যেভাবে আপনি খুলেছেন সেভাবে চাইলে ইজিলি আবার বন্ধ করে দিতে পারবেন। একদম স্মুথ পারফরমেন্স পাবেন, যেহেতু রিকন্ডিশন গাড়ি, না কাজ করানোর ঝামেলা আছে না আদার্স কোনো টেনশন, নিবেন চালাবেন কন্ডিশনে আছে ইনশাল্লাহ। গাড়িগুলো কোথায় আছে সেটা জানবো, কথা হবে কাকার সাথে। আমরা শুরুতে ঠিকানাটা জেনে নেই।
আমাদের ঠিকানাটা হলো বিজলি মহল্লা মসজিদের সামনে এবং শ্যামলী হলের পিছনে বাদশা ফয়সাল স্কুলের সাথে।
আর এটা কিন্তু আমি যদি সহজ কথায় বলি, আপনার রিং রোড ধরে আগালে বাদশা বাসার স্কুলটা যে পাশে পড়ছে, স্কুলের পাশে যে গলিটা, গলিটা ধরে আগালেই কিন্তু আপনারা জাস্ট সামান্য একটু ডিস্টেন্স আসবেন, আসলেই পেয়ে যাবেন ভেহিকেল বাজার এই শোরুমটা। আর এই প্রতিষ্ঠানে আসলে কাকাকে পাবেন। যারা রিকন্ডিশন গাড়ি নিতে চান, হতে পারে আপনি জাপান থেকে অর্ডার করে আনবেন, হতে পারে পোর্ট থেকে দেখে নেবেন, অথবা ফিজিক্যালি এসে এখানে পার্কিং এ যে গাড়ি আছে তার মধ্যে থেকে একটা বাছাই করে নেবেন, সুযোগ আছে। আজকে শুরু হতে একটা হাইয়েস্ট গাড়ি দিয়ে কাকা, এটার মডেল কত?
যেটা এটা আছে এটা 2021 মডেল।
21 মডেলের গাড়ি। এই গাড়িটাতে কি কি আছে বলেন?
জি, এই গাড়িটায় প্রজেকশন হেডলাইট আছে, 360 ক্যামেরা আছে, আপনি এখানে গ্লাসে ক্যামেরা আছে দেখেন,
এইখানে দেখেন অ্যাকশন ক্যামেরা ইনস্টল আছে, এটা কিন্তু ড্যাশবোর্ড ক্যাম, আপনারা যখন ড্রাইভ করবেন এটা কিন্তু রেকর্ড হবে। আর পাশাপাশি সেফটি সেন্স হিসাবে কিন্তু দেখেন 360 ডিগ্রি ক্যামেরা, আবার সেন্সর ইনস্টল আছে।
এবং ভিতরটাও দেখেন, ভিতর লোকেশনটা দেখেন, খুব চমৎকার লোকেশন।
আচ্ছা, আমি একটু একে একে দেখাই। প্রথমে সিটগুলো দেখেন কভার করা আছে ইতিমধ্যে, এই যে সিলিংটা দেখেন, আর সাইডে কিন্তু দেখেন এখানে নেট দেওয়া আছে। দেখা গেছে আপনি কোথাও গেলেন, দৌড় খুলতে হলো, কিন্তু মশার উপদ্রব কিন্তু ঢাকায় অনেক বেশি, তাই না? সেক্ষেত্রে নেটগুলো কিন্তু ইউজ করতে পারেন, কেননা জাপানে যে ইউজার এই গাড়িটি ইউজ করতেন উনি এগুলো ইনস্টল করেছে। আপনার খুব চমৎকার কন্ডিশনে এই গাড়িটা কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে হাইয়েস্ট 2021 মডেলের গাড়ি।
এই যে গাড়িটা দরজা পাওয়ার দেখেন, আপনি একটু খুলে দেন, দুইটা ডোরে পাওয়ার, ওই পাশেরটা দুইটা ডোরে পাওয়ার, এবং গ্লাসে এখানে একটা ক্যামেরা আছে দেখেন, এই জায়গায় একটা ক্যামেরা আছে, নিচে একটা ক্যামেরা আছে,
দুইটা ডোরি কি পাওয়ার থাকবে কাকা? এই পাশেরটা আর ওই পাশের দুইটা ডোরি পাওয়ার থাকবে ইনশাল্লাহ। জি, মানে একটা হচ্ছে যে দেখা গেছে যখন ব্যাকে দিবে তখন সেটা ন্যাচারাল ক্যামেরা হিসেবে কাজ করে, যেটা আমরা অন্য অন্য গাড়িতেও দেখি।
দেখি
আর উপরে যেটা আছে এটা হচ্ছে 360 ভিউ দিবে।
360 ক্যামেরা
দেখা গেছে আপনি যেই পাশ থেকে দেখেন না কেন সব পাশেই কিন্তু একটা ক্লিয়ার ভিউ পেয়ে যাবেন, খুব সহজে কিন্তু গাড়িটা ড্রাইভ করা যাবে।
পেয়ে যাবেন
আচ্ছা, এটা একটু ট্যাঙ্কি দেখতে চাই কি অবস্থা আছে কাকা, একটু যদি খুলে।
দেখেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, ন্যাচারালি আমরা জানি যে হাইয়েস্ট গাড়ির সিটগুলো কিন্তু কখনোই বসানো আসে না, এগুলো এরকম খোলা থাকে, আপনি যখন নিবেন বসাই দেওয়া যাবে ইনশাল্লাহ। আর আলহামদুলিল্লাহ জাপান থেকে একদম যে কন্ডিশন আছে ওই কন্ডিশনে আছে। আসবেন নিজের মতো করে আগে দেখবেন, এক্সপিরিয়েন্স করবেন, তারপরে ইনশাল্লাহ কিনে নিতে পারেন। এখন এটা কেনার ক্ষেত্রে একটা কথা অনেকেই বলবেন যে ভাই হাইয়েস্ট 21-এর গাড়ি, এটা যদি আমি ক্যাশ টাকায় কিনতে যাই অনেক টাকা পড়ে যাবে। তাদের জন্য বলতে চাই টেনশন নাই, ব্যাংক লোন সিস্টেম আছে, তাই না?
5 বছরের ব্যাংক লোন সিস্টেম আছে, 4 বছর, 3 বছর, 5 বছর
অথবা 4 বছর অথবা 3 বছর। আপনি যদি বেশি ডাউন পেমেন্ট দিয়ে রাখেন আপনার জন্য সুবিধা, আর আপনি যদি সর্বনিম্ন ডাউন পেমেন্টের কথা বলেন তাহলে সেটা কত?
সুবিধা। 19 লক্ষ টাকা দিতে পারবেন,
19 লক্ষ টাকা সর্বনিম্ন ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা কিন্তু আপনি পারচেস করতে পারেন। বাকি টাকা আপনি চাইলে 5 বছর অথবা 4 বছর অথবা 3 বছর মেয়াদে ব্যাংক লোন সিস্টেমে প্রতি মাসে পরিশোধ করতে পারবেন।
4 বছর, 3 বছর নিতে পারবেন।
আচ্ছা, এই গাড়িটার পাশে আর কি গাড়ি আছে?
এই গাড়িটার পাশে একটা পিএস আছে 2020 মডেল, এটা আপনি 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে পেয়ে যাবেন।
জি
গাড়িটা খুব চমৎকার গাড়ি, খুব ভালো গাড়ি।
জি,
দেখেন ভিতরে অনেক জায়গা আছে, আপনি লাকেজ টাকেজ রাখতে পারবেন। খুব
লম্বা জার্নির ক্ষেত্রে কিন্তু এই গাড়িটা অনেক ভালো, কেননা মাইলেজটা অনেক ভালো দেয়। এটা 25 থেকে 30 মাইলেজ দিতে পারে। আর এটা যদি সত্যি কথা বলি, বাংলাদেশে কখনো ইউজ হয় নাই, রিকন্ডিশন নিয়ে আসছে কাকা, একদম সরাসরি উপর থেকে এখানে এসেছে, মাত্র 51,000 সামথিং মাইলেজ। আর এটা কিন্তু অরিজিনাল মাইলেজ, যা কিছু আছে কোনো জায়গায় চেঞ্জ করা হয় না। পুশ স্টার্ট গাড়ি, ক্রুজ কন্ট্রোল সহ পাচ্ছেন, পাল কালারের। তো যারা পিয়াস খুঁজেন একটা কথা বলতে চাই, এখান থেকে কিন্তু একটা নিতে পারেন। এটা যদি আমি বলি ফ্যামিলি ব্যবহারের জন্য পারফেক্ট একটা গাড়ি। এটাতেও কিন্তু অ্যাকশন ক্যামেরা ইনস্টল পেয়ে যাচ্ছেন। আপনি দেখা গেছে ড্যাশ ক্যাম হিসাবে এটা ব্যবহার করতে পারবেন, যখন ড্রাইভ করবেন এটা রেকর্ড হতে থাকবে। আর এর বাইরে দেখেন সেন্সরগুলো অ্যাক্টিভ আছে, পাল কালারের গাড়ি, প্রজেকশন লাইটের গাড়ি।
গাড়ি খুব চমৎকার গাড়ি,
আর এটা হচ্ছে নিউ শেপের পিয়াস, সরাসরি এসে দেখতে পারেন। এটার মডেল কত বলছিলেন?
2020 মডেল।
2020-এর মডেল গাড়ি।
জি,
এই গাড়িটা আপনারা আসলে যদি সর্বনিম্ন আমি একটা ডাউন পেমেন্ট হিসাব করি কয় টাকা দেওয়া যাবে?
10 লাখ টাকা ডাউন পেমেন্ট আপনি নিতে পারবেন।
10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। দর্শক, ক্যাশ টাকা যদি হিসাব করি তাহলে দেখা গেছে দ্বিগুণ তিনগুণ দাম চলে আসবে। বাট আপনি যখন ক্যাশ টাকায় নিচ্ছেন সেটার হিসাব একটা, আর আপনি যখন ডাউন পেমেন্ট নিচ্ছেন তখন হিসাব আরেকটা।
আরেকটা
যখন আপনি ডাউন পেমেন্টে নিচ্ছেন তখন কিন্তু 5 বছর সর্বোচ্চ মেয়াদ পাচ্ছেন, অথবা ব্যাংক লোন সিস্টেমে পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ।
5 বছর, 4 বছর, 3 বছর,
এরপরে আপনাদের জন্য দারুণ একটা গাড়ি থাকছে আপনাদের জন্য স্কোয়ার নোয়া। এটাও যদি আমি এক কথায় বলি খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি।
2020 মডেল,
এটা 2020 মডেল, তাই না?
20 মডেল।
এটা 20 মডেলের গাড়ি, আপনি দেখেন খুব চমৎকার কন্ডিশন আছে। আর স্কোয়ার নোয়ার আরেকটা বিষয় হচ্ছে এটা হচ্ছে নোয়ার সবচাইতে প্রিমিয়াম ভার্সন। এই যে দেখেন আপনি এই পাশে ডোরটা যেমন পাওয়ার পেয়ে যাবেন, অপোজিটের ডোরও সেরকম পাওয়ার আছে। এখানে দেখেন, এখানে একটা সুন্দর একটা কেসিং পেয়ে যাচ্ছেন, এটাতে আপনি দুইটা কাপ হোল্ডার পাবেন, চাইলে ড্রিঙ্কস থেকে শুরু করে যে কোনো কিছু রাখতে পারেন। অথবা আপনি দেখা গেছে লম্বা জার্নি করতেছেন, নাস্তা করবেন, এর উপর রেখে কিন্তু করা সম্ভব, তাই না?
জি,
আবার সিটগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ক্যাপ্টেন সিট, সামনের দুইটা পিছনের দুইটা। আর এই পাশের পিছনের যেগুলো আছে প্যাসেঞ্জার সিট, সেগুলো কিন্তু খুবই ভালো, আরামদায়ক সিট পাচ্ছেন। তো এই গাড়িগুলো ন্যাচারালি আপনারা লেদার প্যানেল পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আর সিট যেগুলো আছে সেগুলো ভালো। সহজ কথা যদি বলি, একদম কমপ্লিট রিকন্ডিশন প্যাকেজ, আসেন দেখতে পারেন। সামনাসামনি এসে ওডোমিটার থেকে শুরু করে যা কিছু চান বেসিক জিনিস চেক করতে পারেন।
এটা মাত্র 15 লাখ টাকা ডাউন পেমেন্ট আপনি নিতে পারবেন,
যদি এই গাড়িটা নিতে চাই 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট পড়বে।
লাখ টাকা ডাউন পেমেন্ট,
আপনি দর্শক দেখেন 15 লক্ষ টাকা ডাউন পেমেন্টে পাচ্ছেন নোয়া স্কোয়ার, 19 লক্ষ টাকা ডাউন পেমেন্টে পাচ্ছেন হাইস গাড়ি, আর 10 লক্ষ টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি প্রিয়াস গাড়ি।
2000 হাইস টাকা পাচ্ছেন পিয়াস।
তো 4 বছর, 5 বছর কিংবা 3 বছর মেয়াদে ব্যাংক লোন সিস্টেমে কিন্তু আপনি গাড়িগুলো নিতে পারেন ভেহিকেল বাজার থেকে, কাকার কাছ থেকে। ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, চাইলে যোগাযোগ করতে পারেন। কাকার কাছ থেকে একটু ঠিকানাটা জানতে চাই।
আমার ঠিকানাটা হলো গিয়া বিজলি মহল্লা মসজিদ এবং শ্যামলী হল থেকে ঢুকলে বাদশাহ ফয়সাল স্কুলের সাথেই আমার শোরুমটা।
আপনি বাদশা ফয়সাল স্কুল থেকে বাইরে ঢুকবেন। আমাদের সাইনবোর্ডের নাম হচ্ছে ভেহিকেল বাজার।
এই যে দর্শক দেখে রাখেন, এটা কিন্তু এই যে গলির উপরেই অবস্থিত, আর সামনে হচ্ছে রিং রোড। আসেন সামনাসামনি দেখেন। তো কাকা অনেক ধন্যবাদ সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।